আসসালামু আলাইকুম। তো দেখেন এই যে এই মোবাইলটা অপো কি আছে 27 প্রো প্লাস। তো এই মোবাইলটা এক কাস্টমার ভাই মানে এই যে বইসা রয়েছে, এই কাস্টমারটাই মানে মোবাইলটা নিয়ে আসছে, যে মোবাইলটা হয়তো রাগ করে নিয়ে ডিসপ্লেটা আর এই যে ব্যাক প্যানেলটা ভাঙছে। তো আমার ঠান এই সব কিছু ঠিক করবার নিয়ে এসে, তারপরে আমি যেমনি মোবাইলটা খুলে দেখলাম যে একদম কপি মোবাইলটা। তো মোবাইলটা খুলে দেখছি একবারে কপি। তে দেখেন এই ব্যাটারিটা যে আসাল, ব্যাটারিটা মানে নোকিয়া ব্যাটারি সমান তা আসাল। এই যে এখানে এই যে তার দিয়া লাগাই দিছে। আর তারপরে এই যে বোর্ডটা দেখেন, বোর্ডটা একদম মানে এখানে চারটা ক্যামেরার অপশন দিছে। দেখেন একটা ফ্ল্যাশ দিছে, তিনটা ক্যামেরার অপশন দিছে, এখানে একটা ক্যামেরা আছে। তো একবারে কপি মালটা। তো এই কাস্টমারটার মুখে শোনেন, কত দিয়ে কিনছিল মোবাইলটা?
মানে মোবাইলটা আমি অ্যাকচুয়ালি মানে 24,000 দিয়ে কিনছিলাম আর কি। হ্যাঁ।
হ্যাঁ।
তো পরে মানে ঠকবাজি পোলা পড়ছে, আমি তো জানি না, গুয়াহাটিতে কিনছিলাম আর কি। তো কেনার পর মানে আর কি পরে
ঠিক আছে, এই যে কাস্টমারের মুখে থেকে শুনলেন। তো আপনারা যদি মোবাইল কেনেন, হয়তো ফাঁকে থেকে কিংবা মোবাইল কেনেন, ঠকবাজির থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আপনারা মানে হয়তো ভালো একটা মোবাইল পাবেন। যদি কোনো শপে থেকে কেনেন তাহলে আপনারা হয়তো কোনো প্রবলেম নাই গা, কিন্তু কোনো মাইসের হাতে থেকে যদি কেনেন, কাগজপাতি সহ যদি কেনেন, তারপরেও দেখবেন যে এরকম ঠকবাজির পালায় পড়ছেন। তো আপনারা মোবাইলটা যদি কেনেন, দেখা হুইনা কিনবেন। তো ধন্যবাদ এটা নিয়ে আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য মানে ভিডিওটা করলাম।